আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সোনাগাঁও বলে একটি জায়গা ছিল। সেখানে রাহুল নামের ষোলো বছরের একটি ছেলে ছিল। সেই ছেলেটি অত্যন্ত সৎ এবং পরিশ্রমী ছিল। প্রত্যেকে তাকে খুব ভালোবাসত। কিন্তু এই রাহুলের একটা সমস্যা ছিল। সে তার সমবয়সী যে কোনো বন্ধুর কোনো ভালো কিছু দেখলেই তার মনে হতো সে এরকম নয় কেন। যেমন রাহুল যদি দেখত তার কোনো বন্ধু কোনো স্পোর্টসে প্রথম হয়েছে, সঙ্গে সঙ্গে সে ভাবতে বসে যেত, আমি কেন ওর মতো প্রথম হতে পারলাম না। কোনো আঁকার প্রতিযোগিতায় কেউ হয়তো প্রথম পুরস্কার নিয়ে এসেছে, রাহুল সঙ্গে সঙ্গে ভাবতে বসে যেত, আমি কেন ওর মতো আঁকায় প্রথম হতে পারলাম না। এমনকি তার ক্লাসে যে প্রথম স্থান অধিকার করত তার কথা ভেবেও সে মনে মনে দুঃখ পেত, আমি কেন ওর মতো প্রথম হতে পারি না। এইরকম সারা দিন ধরেই প্রায় সবার সঙ্গে নিজেকে তুলনা করতে করতে সে কীরকম যেন একটা অন্ধকারের মধ্যে তলিয়ে যাচ্ছিল। তার আস্তে আস্তে পড়াশোনা সবকিছু কীরকম খারাপ হতে থাকে, তার রেজাল্ট খারাপ হতে থাকে এবং সে কীরকম যেন নিজের মধ্যে হারিয়ে যেতে থাকে। এত প্রাণবন্ত একটি ছেলে এরকমভাবে দিনের পর দিন কীরকম যেন একটা বিষণ্ণতায় ভরপুর হয়ে যায়। সেই সময় সেই গ্রামে একজন সাধু আসেন। রাহুলের মা বাবা সেই সাধুর কাছে রাহুলকে নিয়ে যান। সাধু রাহুলকে জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছে? তখন রাহুল বলে, আমি কেন অন্যের মতো ভালো হতে পারি না? এই ভাবনায় আমার সারা দিন মান কেটে যায়, আমার কোনো কিছু ভালো লাগে না। তার এই কথা শোনার পরে সাধু বলেন, তুমি আগামীকাল একা, মা বাবার সঙ্গে নয়, এই যে জঙ্গলের দিকে বুড়ো বটগাছ আছে সেখানে আমার সঙ্গে এসে দেখা করবে। পরের দিন ভোরবেলায় রাহুল সেই সাধুর সঙ্গে দেখা করতে যান।
সেই সাধু রাহুলের আগেই গিয়ে ওই বুড়ো বটগাছের কাছে উপস্থিত হয়েছিলেন। রাহুলকে দেখার পরে তিনি দু হাত বাড়িয়ে তাকে সুপ্রভাত জানান। তারপরে তিনি রাহুলকে বলেন, তুমি এই জঙ্গলের দিকে ভালোভাবে তাকাও, এত সুন্দর একটা জঙ্গল, সেটাকে ভালোভাবে তুমি পর্যবেক্ষণ করো। এবার তোমাকে আমি কিছু প্রশ্ন করব। এই যে জঙ্গলে এত রকমের গাছ দেখছো, কোনোটি আম গাছ, কোনোটি নারকেল গাছ, কোনোটি বেল গাছ। আচ্ছা, যদি এরকম হতো, আম গাছ ভাবল যে আমি কেন নারকেল গাছের মতো নই, ওর পাতাগুলো কি সুন্দর। আবার যদি নারকেল গাছ ভাবতো আমি কেন আম গাছের মতো মিষ্টি ফল দিতে পারি না। আবার বেল গাছ যদি যদি ভাবতো আমার এত কাটা আম গাছের তো নেই, তাহলে সেটা কি ঠিক হতো? রাহুল তখন হেসে বলে, সেটা আবার হয় নাকি? এটা কোনো ভাবনাই হতে পারে না। আম গাছ আম গাছের মতোই হবে, নারকেল গাছ নারকেল গাছের মতোই হবে। তখন সাধু হেসে বলেন, আচ্ছা তুমি এই পুরো জঙ্গলটা দেখে তোমার কি মনে হচ্ছে? এই জঙ্গলটা দেখে আমার মনে হচ্ছে জঙ্গলটা এত সুন্দরভাবে রয়েছে, এই জঙ্গলের প্রতিটি জিনিস অত্যন্ত সুন্দর এবং তারা নিজের নিজের মতো করে সুন্দর। তখন সাধু রাহুলের দিকে তাকিয়ে বলেন, তুমি এত ভালোভাবে এই জিনিসটা উপলব্ধি করতে পারছো, আর এই তুমি তোমার নিজেকে তোমার সমবয়সী সমস্ত মানুষের সঙ্গে তুলনা করছো। মনে রেখো, পৃথিবীতে ভগবান প্রত্যেকটি মানুষকে আলাদা আলাদা করে পাঠিয়েছেন, প্রত্যেকের নিজের নিজের গুণ আছে এবং তাকে সেই গুণেই বলিয়ান হতে হবে। কখনো অন্য কারোর মতো তুমি হতে পারবেই না, তোমাকে তোমার নিজের মতো হতে হবে। রাহুল সাধুর কথা অনেকটা বুঝতে পারে, কিন্তু তারপরেও তার মনে কোথাও একটা যেন দ্বিধা রয়েছে। এটা দেখার পরে সেই সাধু রাহুলকে সঙ্গে নিয়ে একটা নদীর ধার সেখানেই ছিল, সেই নদীর ধারে নিয়ে যান। সেখানে অনেক রকমের মাছ দেখা যাচ্ছিল।
আর সেই সময় কতগুলো পাখি ওই নদীর উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল। তিনি তখন রাহুলকে প্রশ্ন করেন, আচ্ছা, এই মাছগুলো যদি ভাবে যে আমি কেন পাখির মতো উঠতে পারি না, তাহলে কেমন হতো? তখন রাহুল হেসে ফেলে বলে, এটা তো বোকা বোকা ভাবনা হতো, মাছেরা তো জলেই থাকে আর পাখিরা উড়ে বেড়ায়। তাহলে তুমি কি করে তোমাকে অন্যের সঙ্গে তুলনা করো? তুমি এই জিনিসটা বুঝতে পেরেছ যে প্রত্যেকে নিজের নিজের জায়গায় স্বতন্ত্র। তোমার যা গুণ আছে তোমাকে সেটাই খুঁজে বের করতে হবে। তোমার মধ্যে অফুরন্ত শক্তির ভাণ্ডার রয়েছে এবং তুমি যখন সেটা উপলব্ধি করতে শিখবে, তোমার নিজের আত্মবিশ্লেষণ করে তোমার মধ্যে কোন গুণ আছে সেটা খুঁজে বের করবে, দেখবে তোমার নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা করতে ইচ্ছে করছে না। তুমি নিজের শক্তিতেই নিজের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছতে পারবে। এবার রাহুল পরিষ্কারভাবে বুঝতে পারে যে সাধু আসলে তাকে কি বোঝাতে চেয়েছে। সে সাধুকে প্রণাম করে আস্তে আস্তে নিজের বাড়িতে ফিরে আসে এবং সেদিনের পর থেকে সে একদম স্বতঃস্ফূর্তভাবে নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করে দেয় এবং একটা সময় পরে সে বিরাট জায়গায় পৌঁছে যায়। তার ব্যবসার প্রতিপত্তি সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে এবং গ্রামে সে তো পরিশ্রমী এবং সৎ ছিলই, এবং এত বড় অর্থবান ব্যবসায়ী হওয়ার জন্য সবাই তাকে খুব ভালোবাসতে থাকে এবং গ্রামের অনেক ছোট ছোট ছেলেমেয়েরা তার কাছে এসে তার সাফল্যের কারণ জিজ্ঞেস করে। তখন সে তাদেরকে হেসে বলে, আমার সাফল্যের একমাত্র কারণ হলো এটাই যে আমি যেদিন থেকে নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করেছি, সেদিন থেকেই আমি সাফল্যের রাস্তা খুঁজে পেয়েছি। তোমাদের প্রত্যেকের উচিত কখনো অন্যের সঙ্গে নিজেকে তুলনা না করা, শুধু নিজের অভ্যন্তরীণ শক্তিকে চেনা এবং তা দিয়ে নিজের জীবনের রাস্তা নিজেই তৈরি করা। কারণ ভগবান আমাদের প্রত্যেককে নির্দিষ্ট কাজের জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা যত তাড়াতাড়ি এটা উপলব্ধি করতে পারব, তত তাড়াতাড়ি আমরা সময় নষ্ট না করে সেই কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারব।
বন্ধুরা, এই গল্প আমাদেরকে এটাই শিক্ষা দেয়, নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করা উচিত নয়, কারণ আমরা প্রত্যেকেই ঈশ্বরের এক একটি অনন্য সৃষ্টি। আমাদের উচিত খালি নিজেকে চিনে ঈশ্বর যা চান সেই পথ ধরে হাঁটা। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।